বারযাখের জীবনটা কি? এই বারযাখের জীবনেও কি শাস্তি হয়? আমরা সরাসরি কোরআনে কারীম দ্বারাই দেখে নেব। সূরা মুমিনুন আয়াত নাম্বার তেইশ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অমিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তাদের সামনে রয়েছে বারযাখ। কতদিন পর্যন্ত? না ইলা ইয়াউমি ইউবআসুন, পুনরুত্থানের দিবস পর্যন্ত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত মানুষ বারজাখি জীবনে থাকবে। বারজাখি জীবনটা কি? আমাদের মৃত্যুর পর থেকে নিয়ে কিয়ামতের দিন ওঠা পর্যন্ত যে লম্বা সময়টা, এইটা হচ্ছে বারযাখের জীবন। এইখানে শাস্তিও রয়েছে, শান্তিও রয়েছে, এবং এই টাইমটা অনেকটা লম্বা পিরিয়ড ধরে চলবে। কেন বললাম? মনে করুন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় এক হাজার বছর বেঁচে ছিলেন, কিন্তু তিনি দুনিয়া থেকে চলে গেছেন আমাদের কাছে প্রায় কমপক্ষে দশ হাজার বছর। অর্থাৎ আমরা বুঝতে পারছি ওই বারজাখি জীবনটা নিজেদের স্বাভাবিক জীবনের থেকে অনেক লম্বা টাইম ধরে হবে। এবং এখানে দুটো স্তর রয়েছে, একটা হচ্ছে ইল্লিজিন আর একটা হচ্ছে সিজ্জিন। ইল্লিজিনটা কারা? যাদের নেক আমল থাকবে, সৎ আমল থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আরামের জায়গায় রাখবেন, এবং যারা বদ লোক তাদেরকে রাখা হবে সিজ্জিনের মধ্যে। শুধুমাত্র কবরে থাকাটাই বারযাখের জীবন নয়। মনে করুন কোনো মানুষ বাঘের পেটে চলে গেছে, কোনো মানুষ আগুনে পুড়ে তার দেহটা পুরো নষ্ট হয়ে গেছে, এবং কেউ পানিতে সমুদ্রে ডুবে হারিয়ে গেছে, সকলেরই বারজাখি জীবন রয়েছে। যে তাকে কবর দেওয়া হয়নি বলে তার বারজাখি জীবন আসবে না, এটা সত্য কথা নয়। এক কথায় মানুষের মৃত্যুর পর থেকে নিয়ে কেয়ামতের দিন পর্যন্ত যে লম্বা পিরিয়ড, এই লম্বা পিরিয়ডকে বলা হয় আলামে বারযাখ বা বারজাখি জীবন। এবং হাদিস শরীফের মধ্যে রয়েছে যে মানুষ যখন মারা যায় তার আত্মাটা চলে যায় কোথায়? হয় ইল্লিজিন নাহলে সিজ্জিন। কিন্তু কবরে দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আত্মাটাকে দেহের মধ্যে প্রবেশ করায়, করিয়ে এই কোশ্চেনের সম্মুখীন করায়। তো এই টাইমটাকেও কি বলা হয়? বারজাখের টাইম। এইখানে যদি খারাপ মানুষ হয় তাদেরকে মারধর করা হয়, শাস্তি দেওয়া হয়, এবং যদি ভালো মানুষ হয় তাদেরকে জান্নাতের দৃশ্যগুলোকে একে একে দেখাতে হয় এবং তাদেরকে বলা হয় যে এই জায়গাটাই হচ্ছে তোমার সারা জীবনের জায়গা। এবং সত্যিই কি শাস্তি হয় এই ব্যাপারে আমরা দেখব সূরা মুমিন আয়াত নাম্বার চল্লিশ। এখানে বলা হয়েছে আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়া, আগুন তাদের সামনে নিয়ে আসা হয় সকাল সন্ধ্যায়। এইখানে ফেরাউনকে এবং ফেরাউনের যে সমস্ত সহচর ছিল তার অনুসারীদের আযাবের কথা বলা হয়েছে। এটা কি বারজাখি জীবনে। ওয়ায়ামা তাকুমুস সাআহ, এবং যখন কিয়ামতের দিন আসবে, আদখিলু, তাদেরকে বলা হবে প্রবেশ করাও, আলা ফিরাউনা আশাদ্দাল আযাব, সেদিনে বলা হবে যে ফেরাউন গোষ্ঠীকে নিক্ষেপ করো কঠিন আযাবে।
এই আয়াতের দ্বারাই প্রমাণ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারজাখি জীবনে ফেরাউনকে, ফেরাউনের অনুসারী যারা ছিল তাদের সকলকে কি করছে, সকাল সন্ধ্যায় তাদেরকে আগুনের ঝলক দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। এবং যখন কিয়ামতের দিন আসবে তাদেরকে বলা হবে এদেরকে আরও কঠিন আযাব দাও। তো আমরা বুঝতে পারলাম বিভিন্ন কোরআনের আয়াতের দ্বারাই যে প্রত্যেকটা মানুষের মৃত্যুর পর তার আলামে বারযাখ বা বারজাখি জীবন শুরু হয়ে যায় কিয়ামতের দিন পর্যন্ত। এবং এই জীবন রয়েছে মানুষের চারটে। একটা হচ্ছে কি আলামে আরওয়াহ, যখন আমরা পৃথিবীতে আসিনি রুহের জগতে ছিলাম, সেটাকে বলা হয় আলামে আরওয়াহ। এবং আরেকটা হয়েছে আলামে দুনিয়া, আমরা যারা জীবিত রয়েছি এবং মরে যাবার পর আমরা যখন মৃত্যুবরণ করব তখন চালু হয়ে যাবে আলামে বারযাখ। এবং কিয়ামতের পর যেটা আমাদেরকে জান্নাত দেয়া হবে সেটা মানে হিসাব নিকাশের পর যে জীবনটা আমাদেরকে দেয়া হবে সেটা হচ্ছে আলামে আখিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন।